একদম বারো হাতের শাড়ি।
একদম বারো হাতের মাত্র একশো বিশ টাকা, একশো ষাট টাকা।
ভাই এই অফারটা কতদিনে দিচ্ছেন?
এই অফারটা থাকবে মাত্র ভিডিও ছাড়া তিন দিনের একটা অফার থাকবে। আমার এই জায়গায় এই যে বান্ডেলে বান্ডেল শাড়ি আছে, বান্ডেলে আমার এখানে আপনার বেশিরভাগই শাড়ি, হ্যাঁ বিয়ের শাড়ি।
ষাট টাকা হলে কিন্তু নিতে পারবেন
এই মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আমি দিব মাত্র দুইশো টাকা।
একদম।
এগুলো একদম ফ্রেশ হবে, এই যে একদম ফ্রেশ। যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমাকে আবার রিটার্ন করবেন, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা, দারুণ কথা। হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে, আর এই হচ্ছে ছোট ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, এই যে ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া অনেক ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা একশো এগারো একশো বারো নাম্বার দোকান।
আচ্ছা, আজকে কি দেখবো? একদম অফার প্রাইসে।
আজকে আপনার ভ্যারাইটিস কালেকশন থাকবে, শাড়ি থাকবে, থ্রি পিস থাকবে, একদম অফার থাকবে। বর্তমান যে সময় এখন বাজারটা একটু মন্দা, এজন্য ইনশাল্লাহ প্রতিটা থ্রি পিস শাড়িতে দাম কমাই দিব, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে কি দেখবো?
আমি প্রথমে আমি একটা আপনার কম দামি একটা শাড়ি দেখাবো, সুতির শাড়ি। এটা হবে সুতির মধ্যে, এটা দাম দিয়ে দিব অনলি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা মাত্র। এই যে দেখেন, এই যে অনলি মাত্র একশো বিশ টাকা,
আচ্ছা, মাত্র কিন্তু ভিউয়ার্স একশো বিশ টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র অফার প্রাইসে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা। এই যে দেখেন, এগুলা সুতির মধ্যে হবে, যদি কোনো জায়গায় টুকটাক সমস্যা থাকে তাহলে এমব্রয়ডারি করানো থাকবে। এই যে দেখেন,
আচ্ছা, একদম বারো হাতের শাড়ি,
একদম বারো হাতের মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন, সর্বনিম্ন পঁচিশ পিস নিতে পারবেন।
মাত্র একশো বিশ টাকা,
এই যে পঁচিশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন অনলি মাত্র এই যে এই যে মাত্র দেড়শো টাকা, এই যে এটা মাত্র দেড়শো টাকা।
মাত্র পঁচিশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে। দারুণ অফার। আর ওয়াও,
এই যে দেখেন অনলি মাত্র দেড়শো টাকা, হ্যাঁ মাত্র দেড়শো টাকা।
জি, স্টেপের মধ্যে একদম বারো হাতের শাড়ি মাত্র মাত্র দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এই যে অনলি মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। এই যে এই যে একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারো হাতের এই শাড়িটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবে, মাত্র একশো পঞ্চাশ টাকা,
এই যে এটা একশো পঞ্চাশ, এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই আপনাদের,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
একশো পঞ্চাশ টাকা এগুলো। এই যে এই যে শাড়িগুলো আর কি মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র দারুন, মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র একশো পঞ্চাশ, একশো।
ওয়াও, এই শাড়িটা তো ভাই দারুণ, মাত্র মাত্র একশো পঞ্চাশ,
এরপর দেখাবো এই যে এটা মাত্র একশো ষাট টাকা দিয়ে দিলাম, যান একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটা শুধু এই ভিডিওর অফার, শুধু এই ভিডিওর অফার একশো ষাট টাকা। এই যে একশো ষাট টাকা শুধু এই ভিডিওর অফার আজকে, শুধু এই ভিডিওর অফার মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র একশো একশো ষাট টাকা। ভাই এই অফারটা কতদিনে দিচ্ছেন?
এই অফারটা থাকবে মাত্র ভিডিও ছাড়া তিন দিনের একটা অফার থাকবে অনলি মাত্র, হ্যাঁ তিন দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি তিন দিনের জন্য এই অফারটা থাকবে।
এই যে দেখেন, এই যে
ওয়াও ভাই কি দেখাচ্ছেন এগুলো?
এগুলো মাত্র একশো ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
ক্লাসিক লোন শাড়ি, জি,
এই যে দেখেন আড়াই হাত বহর, আড়াই হাত বহর, একশো ষাট টাকার গুলো, এগুলো আড়াই হাত বহর হবে।
মাত্র একশো ষাট টাকা, আড়াই হাত বহরের শাড়ি, বারো হাতের শাড়ি,
এই যে এই যে একশো ষাট টাকা অনলি, মাত্র একশো ষাট টাকা, সম্পূর্ণ বারো হাতের শাড়ি হবে মাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
আমার এই জায়গায় এই যে বান্ডেলে বান্ডেল শাড়ি আছে, বান্ডেলে আমার এখানে আপনার বেশিরভাগই শাড়ি, শাড়ি হাজার হাজার পিস শাড়ি, যার যত পিস লাগে।
আচ্ছা
এই যে এরপর একটা শাড়ি দেখাবো, এই যে এগুলো আপনার টাঙ্গাইল হয়, কাতান হয়, সুতি টাঙ্গাইল হয়।
আচ্ছা
এই যে আগে একটা দেখাই আপনারা, এই যে দেখেন, এই যে কাতান, এটা বারো হাতের, হ্যাঁ বিয়ের শাড়ি।
আচ্ছা, ওয়াও ভাই, বিয়ের শাড়ি একদম,
এ মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আমি দিব মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা, গরম অফার।
কি বলেন? আরে ভাই গরম অফার, গরম অফার, মাত্র দুইশো টাকায় তাও পেয়ে যাচ্ছি একদম বিয়ের শাড়ি।
এই যে দেখেন, এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এই যে দেখেন, এই যে বিয়ে শাড়ি, এই যে এই শাড়িটা মার্কেটে আপনার এই যে পাইকারিতে গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, করটিয়া বলেন, টেরি বাজার বলেন, যত বড় বড় মার্কেট আছে ওইসব মার্কেটে ইউনিক।
ভাই, একদম একদম ইউনিক এবং একদম নতুন একটা কালেকশন,
হ্যাঁ এই যে এগুলো বাঙালি শাড়ি না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি।
ইন্ডিয়ান শাড়ি।
ইন্ডিয়ান, এগুলো আপনার বাংলাদেশের খুচরা বাজারে এক একটা দাম আছে পঁচিশশো থেকে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। আমি দিব মাত্র দুইশো টাকা পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট মাত্র দুইশো।
ভাই নীরব ভাই কি পাগল হয়ে গেছে নাকি? এই এই শাড়ি দিয়ে দিবা দুইশো,
না না পাগল না, এটাই সত্য কথা, মাত্র দুইশো, অনলি মাত্র দুইশো। এই যে দেখেন, এই যে এই যে আরেকটা শাড়ি, এই যে রয়েছে আপনার কাজের, এই যে দেখাই আমি আপনার, এই যে দেখেন, এই যে এটা, এই যে কাজটা দেখাই দেন, কাজটা দেখাই দেন, এই যে দেখেন, হ্যাঁ একদম সুন্দর কাজ করা।
অনলি দুইশো টাকায় দিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, কাজ করা শাড়ি, দারুণ। ভিউয়ার্স কি দেখাবো, আসলে একদম পিটানো কাজ করা, একদম খুব সুন্দর করে আরি সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আর হ্যাঁ এই যে মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো।
ভিউয়ার্স এটা কিন্তু থ্রি পিস না, এটা শাড়ি, একদম শাড়ি কালেকশন।
শাড়ি, বারো হাতের শাড়ি, এই যে যেটা ইন্ডিয়ান শাড়ি বললাম বারো হাতের, এগুলো একদম ফ্রেশ হবে, এই যে একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট।
জি, একদম ফ্রেশ একটা শাড়ি, দারুণ, একদম নতুন ইনটেক শাড়ি পাচ্ছেন মাত্র অনলি মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
এই যে দেখেন, এই যে অনলি মাত্র দুইশো, অনলি মাত্র দুইশো। এই যে এ দেখাইলে আপনার দেখানোর শেষ নাই, এই যে দেখেন মাত্র দুইশো টাকা, দেখাইলে আপনি দুই তিনশো পিস খুলে দেখানো যায়। এই যে মাত্র দুইশো, এক অনলি মাত্র দুইশো।
ভাই এই শাড়িও দুইশো, কি বলেন ভাই?
গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, যে কোনো জায়গায় বলেন, যারাই শাড়ি বিক্রি করে লড়ে, ঠিক আছে, এই ফ্রেশ শাড়িগুলো এরকম সেম শাড়ি ইনশাআল্লাহ দিতে পারবে না, শুধু মোহাম্মদ বস্ত্রালয় সম্ভব হইতেছে।
আচ্ছা, শাড়িতে কি কোনো সমস্যা আছে নাকি না?
এই যে যে দুইশো টাকার যে টাঙ্গাইল শাড়িটা, এটা যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমাকে আবার রিটার্ন করবেন, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা, দারুণ কথা, মাত্র দুইশো টাকায় মাত্র।
এই যে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা শাড়িতে যে কোনো সমস্যা, বললাম না আপনার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত লম্বা একটা শাড়ি, তাও বহরে বলেন লম্বায় বলেন একদম পাক্কা বারো হাতের একটা শাড়ি, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো।
বারো হাত। এই যে দেখেন, এই যে এগুলা মাত্র দুইশো, এগুলা দুইশো। আমি তো খুলে দেখাইলাম। এই যে এরকম সুন্দর প্যাকেট করা থাকবে, এই যে দেখছেন সুন্দর করে প্যাকেটিং করা থাকবে, একদম ইনটেক প্যাকেট করা থাকবে।
এই যে একদম ইনটেক প্যাকেট করা থাকবে।
এই যে দেখেন সুন্দর সুন্দর প্যাকেট করানো থাকবে, এই যে, ঠিক আছে
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু পুরাতন শাড়ি না, আপনারা দেখলেই বুঝতে পারছেন একদম নতুন ইনটেক একটা শাড়ি, খুব দারুণ কালেকশন।
না, এটা নতুন দুইশো টাকাটা একদম নতুন।
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কাজ করার মধ্যে একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক।
হুম এই যে শাড়ি, এগুলা ইন্ডিয়ান জর্জেট শাড়ি, এই যে এই যে ইন্ডিয়ান জর্জেট শাড়ি মাত্র দুইশো, অনলি মাত্র দুইশো।
জি, জর্জেট শাড়ি,
এই যে মাত্র দুইশো টাকা।
কি বলেন, মাত্র দুইশো।
এই যে বিয়ের শাড়ি, এই যে ইন্ডিয়ান বিয়ের শাড়ি, জর্জেট।
বিয়ের শাড়ি মাত্র দুইশো,
এই যে, এই যে দেখেন, এই যে এগুলো অনলি মাত্র দুইশো টাকা, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
মাত্র দুইশো, মাত্র দুইশো,
এই যে দেখেন কি কাজ আপনার, এই যে আবার প্রিন্টের মধ্যে আছে মাত্র দুইশো, যেটা লইবো দেখে লইবেন, বাচ্চা লইবেন, মাত্র দুইশো। এই যে, এই যে মাত্র, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনলি মাত্র দুইশো, ঠিক আছে?
মাত্র দুইশো। কেমনে শাড়ি করছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন মাত্র দুইশো, দুইশো, দুইশো। জি,
আপনি এগুলা সর্বনিম্ন পনেরো পিস হলে অর্ডার করতে পারবেন। দুইশো টাকা শাড়ি, পনেরো পিসের দাম আসবে মাত্র তিন হাজার টাকা। ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। এই যে দেখেন অনলি মাত্র এগুলা দুইশো টাকা।
মাত্র দুইশো, মাত্র দুইশো।
এই দেখছেন কাজটা, দেখেন কি সুন্দর কাজ, অনলি মাত্র দুইশো।
জি, আসলেই কিন্তু ভিউয়ার্স আমি কি কাজ দেখাবো, আসলে একদম গর্জিয়াস একটা কাজ করা, তাও আরই সিকোয়েন্সের কাজ করা, দারুণ। মাত্র দুইশো।
এরপর দেখাবো আপনার থ্রি পিস দেখাবো।
আচ্ছা,
এই যে, এই যে এটা হচ্ছে আপনার cosec, cosec three piece digital প্রিন্টের ভাইরাল
cosec three piece, viral একটা থ্রি পিস, ইউটিউব টিকটক ফেসবুকে এই থ্রি পিসের কথা বলার কিছু নেই, অসাধারণ একটা থ্রি পিস।
অনেক। এই যে, এই যে দেখেন, এই যে এগুলাকে বলে দুবাই সিল্ক।
জি,
হ্যাঁ, দুবাই সিল্ক বলে, আবার কোসেক বলে, অনেকে অনেক নাম দেয়।
দুবাই সিল্ক,
এই যে আরি কাজ করানো থাকবে, নামের শেষ নাই, শেষ নাই, আরি কাজ করা।
আসলে নামের কোনো শেষ নেই, এই কাজেরও কিন্তু কোনো শেষ নেই। এটা কিন্তু আরি কাজ করা, দেখতেই পাচ্ছেন, উল্টো পিঠে দেখাই দিলাম, আরি কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা পিস, দুইশো পঞ্চাশ অনলি মাত্র দুইশো পঞ্চাশ। এটার মধ্যে যে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে। যার যত পিস লাগে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমাকে ভিডিও কল আপনি থ্রি পিস দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে আমি থ্রি পিস গুলো আপনার আমি দেখাই। এই যে, এই যে বাটিক থ্রি পিস, এই যে আপনার বাটিক, এই যে দেখেন, এই যে বাটিকের একটা ইয়া মেলা হবে আপনার।
দেখান দুই তিনটা। শীত শেষ, গরম এসে পড়েছে, এখন বাটিকের একটা মেলা হবে।
এই যে বাটিকের এটা হচ্ছে আপনার সালোয়ারটা আলাদা থাকবে, ওড়না আলাদা থাকবে, ঠিক আছে?
ওয়াও, দারুণ। আচ্ছা,
এই যে আমি দেখাই আপনারা, এই যে হ্যাঁ ফোর পিস থাকবে, হাতাটা কিন্তু আলাদা, একদম ফ্রি সাইজের একটা কাপড়।
ফোর পিস। আচ্ছা,
এই যে,
ওয়াও, এটা কি ওড়না?
এই যে হ্যাঁ ওড়না, এই যে দেখছেন একদম ইনটেক।
একদম ইনটেক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, আসলে মানে এখনো খোলাই হয় নাই।
এই যে হ্যাঁ হ্যাঁ,
দারুণ কালেকশন, মাত্র
মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা অনলি মাত্র।
তিনশো চল্লিশ টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এই যে কারচুপি, এই যে, এই যে কারচুপি, ঠিক আছে?
কারচুপি, উল সুতা দিয়ে কাজ করা কারচুপি থ্রি পিস।
এটা হাতাটা এক্সট্রা থাকবে, সালোয়ারটা এক্সট্রা থাকবে। এই যে মাত্র তিনশো তিরিশ টাকা।
জি, ফোর পিস
হ্যাঁ ফোর পিস, এই যে মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। দুই পাশে কিন্তু ভিউয়ার্স স্টার সেল করা আছে, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা। এই যে তারপরে এই যে আপনার কাজ করা থ্রি পিস আছে,
আচ্ছা, কাজ করা একটা থ্রি পিস দেখতে পাবো ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
এই যে, এই যে কাজ করা একটা থ্রি পিস, এই যে
ওয়াও, গর্জিয়াস এমব্রয়ডারির কাজ, জরি সুতা দিয়ে, নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
হ্যাঁ মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইসে,
এই যে আপনার এই যে, এই যে ওড়নাটা অফার প্রাইস, এই যে মাত্র চারশো টাকা। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা
মাত্র চারশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই থ্রি পিস গুলো।
মাত্র চারশো টাকা অনলি মাত্র।
চারশো, চারশো।
হ্যাঁ চারশো। এই যে, এই যে আরেকটা আপনার থ্রি পিস,
যেহেতু সামনে ঈদ, আমরা একটু গর্জিয়াস কাজের মধ্যে থ্রি পিস গুলো দেখবো। দারুন দারুন কালেকশন।
এই যে আপেল কটন, এই যে ক্যাটালগ সেটিং হবে আপনার।
আপেল কটন,
এই যে এই যে বডিটা আপনার কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে,
একদম মাল্টি সুতা দিয়ে এবং জরি সুতা দিয়ে কাজ করা থাকবে ফুল বডিতে।
মাত্র তিনশো নব্বই টাকা।
হাতেও কিন্তু কাজ থাকবে, সালোয়ার থাকবে মার্শালাইজ করা, আর ওড়নাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে, এই যে সালোয়ারটা, হ্যাঁ, আর এই যে ওড়নাটাও কাজের সুন্দর, হ্যাঁ, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা। দারুন।
এই যে আপনার এই যে কালামকারীর মধ্যে আপনার গুলজার,
কালামকারীর মধ্যে ফ্রি সাইজের একটা গোলজার থ্রি পিস, দারুন।
হ্যাঁ, মাত্র চারশো তিরিশ টাকা, একদম ফ্রি সাইজ, মাত্র চারশো তিরিশ, একদম ফ্রি সাইজ হবে, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ। জি,
এই যে আপনার এই যে
এটা হচ্ছে ফ্রি সাইজের একটা ওড়না, দারুণ একটা ওড়না। কত দিচ্ছেন?
মাত্র চারশো তিরিশ টাকা অনলি, মাত্র চারশো।
চারশো তিরিশ।
এই যে বাটিক, আপনি গরমের আরাম বাটিক, এই যে আবার কিন্তু গরম আইসা পড়ছে আপনার, ঠিক আছে?
ভাই গরম আর শীত নেই, বারো মাসে চলে এই বাটিক থ্রি পিস, তাও হচ্ছে আরি কাজের একদম gorgeous three piece.
হ্যাঁ, এই বাটিক থ্রি পিস আরি কাজের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন আপনার থ্রি পিসটা একদম ফ্রি সাইজের।
Wow ভিউয়ার্স, আরি কাজ করা দেখতেই পাচ্ছেন ফুল বডিতে।
এই যে সালোয়ারটা, হাতাটা এক্সট্রা থাকবে আপনার, এই যে হাতাটা, আর এই যে ওড়নাটা আপনার নামার জন্য পাঁচ হাতের একটা ওড়না হবে, ওড়না হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
জি, ফোর পিস ফ্রি সাইজের একটা ওড়না থাকবে, দারুণ কালেকশন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এরপর দেখাবো আপনার এই যে জমজম, যেটাকে বলে ব্রিগেডের, হ্যাঁ জমজম ব্রিগেড, মাত্র চারশো তিরিশ টাকা।
জমজম বি গ্রেড, ওয়াও, একদম এক ফুলের দারুণ কালেকশন।
দেখেন এক ফুলে সেরকম একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটা বডিটা দেখালাম, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে সালোয়ারটা শ দুই গজের, এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হবে আপনার।
জি আচ্ছা, ওড়নাগুলো কিন্তু একদম ফ্রি সাইজের দারুণ কালেকশন।
এই যে দেখেন অনেক, এটা হচ্ছে জমজম, জমজম সুইচ কটন ব্রিগেড, ঠিক আছে, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা জি, চারশো তিরিশ,
এই যে আরেকটা দেখাই দেই, আমাদের জমজমের কাপড়গুলো আপনার অনেক ভালো, ঠিক আছে। এই যে আপনি দেখেন আগে আমাদের পিওর সুতি, হ্যাঁ হ্যাঁ, জমজম একদম সুইস লোন লেখা থাকবে কিন্তু একদম।
একদম পিওর সুতি, আর আসলেই কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। আমি হাতে ধরে দেখেছি, খুব সফট। জি,
এই যে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, একটা পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু। এই যে, এই যে দেখেন, এই যে
ওড়নাটাও বেশ সুন্দর, দারুণ।
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ,
এই যে,
চারশো তিরিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন
এই যে পাকিজার অর্গেন্ডি পাঁচশো বিশ, হ্যাঁ ডিজিটাল পাঁচশো বিশ টাকা।
পাকিজার অর্গেন্ডি পাঁচশো বিশ।
এই যে, এই যে সালোয়ারটা, ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের একটা ওড়না হবে। এই যে দেখেন
জি দারুণ। কত দিচ্ছেন?
মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
এরপর দেখাবো আপনার জমজম,
পাঁচশো বিশ।
এরপর দেখাবো আপনার জমজম, এই যে এক গ্রেডটা, যেটা একদম এক নাম্বার একটা জমজম। এই যে দেখেন একদম জমজমের একটা এক গ্রেডের কালেকশন আপনার।
দারুণ কালেকশন, দারুণ দারুণ
এই যে আগে আমি বডিটা দেখাই, সালোয়ারটা হবে আড়াই গজের, ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না, একটা পাঁচ হাতের ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই যে, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র পাঁচশো ষাট টাকা, অনলি মাত্র পাঁচশো ষাট টাকা।
সুতি কালেকশন, দারুণ, একদম ফ্রি সাইজের একটা ওড়না। পাঁচশো ষাট টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এই যে দেখেন, এই যে জমজম আমাদের গুলো একদম ইনটেক, একদম ফ্রেশ, যে কোনো সমস্যা হবে আপনি ফেরত দিতে পারবেন, সমস্যা নাই।
জি
এই যে দেখেন, এই যে জমজম, এই যে জমজম, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, বললাম না আপনার।
জমজম সুতি কালেকশন। জি
মাত্র কত? পাঁচশো ষাট টাকা। এই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ভাই, প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই যে দেখেন, জান আরো দশ আরো দশ টাকা কমাই দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
দারুন কালেকশন, দারুন। পাঁচশো পঞ্চাশ,
এই যে
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে এগুলা পাঁচশো পঞ্চাশ।
জি দারুন কালেকশন।
যার যেটা পছন্দ আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, নাম ঠিকানা পাঠাবেন, ভিডিও কলে মাল দেখবেন, মাল দেখে তারপরে নিবেন, সমস্যা নেই। এই যে দেখেন পঞ্চাশ, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখাবো ডিজিটাল প্রিন্টের আপনার মান্নাত, মান্নাত কটন।
মান্নাত
এটা ডিজিটাল প্রিন্টের একদম ভাইরাল। এটা হচ্ছে ঈদ কালেকশন, আপনার সামনে ঈদ, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন মানে ঈদ কালেকশন, দারুন দারুন।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন মানে আপনি একটা কথা বললেন না, হিট কালেকশন, এই যে এটা হইছে ওই কালেকশনটা আপনার।
জি দারুন। কত দিচ্ছেন?
এই যে দেখেন কাপড়টা দেখেন, এটা কিন্তু সুন্দর করে আপনার কাজ আছে, দেখেন এই যে হ্যাঁ সুন্দর একটা কাজ করা আছে।
কাজ করা আছে, হ্যাঁ অবশ্যই দেখতেই পাচ্ছি। জি
সালোয়ারটা বা আড়াই গজ। এই যে ওড়নাটার মধ্যে আগে কাজটা দেখেন, কাজটার দামই আছে, কাজের মজুরির দামই আছে, ওড়না বডি মিলে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আর মালের দাম শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দারুন। কত দিচ্ছেন? পাঁচশো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ।
দারুন।
এই যে দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এই গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো।
এই যে আপনার। এরপর দেখাবো আপনার মার্শাল।
আরেকটা থ্রি পিস দেখবো, মার্শাল,
এই যে মার্শালটা,
মার্শাল থ্রি পিস.
এই যে মার্শাল,
ওয়াও, একদম নাইস কালেকশন মার্শালের। এই থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে, নিচে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, দারুণ।
এই যে দেখেন মার্শালের দামটা।